যখন এই ধান নামবো তখন প্রচুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি দেওয়ানগঞ্জ থানাধীন কাউনেরচর বাজারের সংলগ্ন একটি মুড়ি ভাজার কারখানাতে। দেখেন এখানে ছোটো মোটো একটি মুড়ির কারখানা দেখতে পাচ্ছি। এই যে এখানে মুড়ি ভাইজা, মানে ন্যাচারাল পদ্ধতিতে একদম কোনো সার বিষ দেওয়া হয় না, এখানে শুধু লবণ পানি দিয়ে এই যে অনেক সুন্দর মুড়ি সে উৎপন্ন করছে। এই যে আঙ্কেলের, হ্যাঁ, তার মুখ থেকে শুনবো সে কীভাবে এগুলো উৎপন্ন করে। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যেভাবে চাউলটা প্রথমত এখানে দেন না,
এখানে লবণ পানি দিয়ে মিক্সার করে পরে শুকিয়ে নিয়ে তো
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গা থেকে আবার এই জায়গায় যায়, ধাপে ধাপে যায়, তারপরে এই জায়গায় আসে।
ভাবে ভাবে
দর্শক, প্রথমত এই জায়গায় থাকে, এখান থেকে এইটা, তারপরে এই যে এটা না লাস্ট ফিনিশিং ওই যে জায়গা, এই যে লাস্ট ফিনিশিং এখানে মানে উত্তপ্ত বালু, এই বালুর মধ্যে সে এই যে খালা ভাসতাছে।
এটা হয় ফিনিশিং।
হ্যাঁ, এ দেখেন এই যে কত সুন্দর, মানে দেশি চাউল এগুলা না, বাজার থেকে আপনি সংগ্রহ করেন এগুলা?
হ্যাঁ, না না না, এগুলা নিজের বাড়ির থেকে মানুষের দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিলারা যেরকম মুড়ি চাউল বানায় ওই রকম মুড়ি চাউল পেয়ে নিয়ে আসে আর কি।
হ্যাঁ, মানে এক কথায় বলা যায় আপনার মুড়িতে কোনো ভেজাল নাই।
না, কোনো ভেজাল নাই, একদম ন্যাচারাল।
এই যে দেখেন দর্শক, এই যে গ্রাম্য পদ্ধতির একবারে সে ছোটখাটো একটি মুড়ির ফ্যাক্টরি দিছে এখানে। তার এই যে অবস্থা ঘরের, হ্যাঁ এটা ইউজ করেন।
না, এটা কারেন্ট না থাকলে
হ্যাঁ, তো আপনার প্রফিট কেমন আসে আপনি এখানে?
মোটামুটি প্রতিদিন তার সিজনে 5-6 হাজার টাকা করে আসে। সিজনের সময়, এখন তো ব্যায়াম সিজন কম, বেশি সিজনের সময় বেশি।
এখন ঈদের সামনে একটু বেড়ে যাবে দর্শক, ঈদের সামনে ওই জামাই ঘর বাড়ি নিয়ে যাবো, জামাই বাড়ি বিয়ে বাড়ি তো হ্যাঁ বেশি না।
যখন এই হ্যাঁ আম কাঁঠালের সময় সিজন, তখন তখন চাপ বাড়ে বেশি।
হুম,
ধান ধান কাটবে মানুষের, তখন ধান কাটার সময় চাপ বাড়বে বেশি।
আপনি কি এখানে যেমন আমি 5 কেজি চাউল নিলাম, মুড়ি ভেজে দেবেন এভাবে?
হ্যাঁ, 5 কেজি চাউল দিলে আমি 5 কেজি আসলে হয় না, কিন্তু 40 কেজি এরকম খোলা জ্বালাই না আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, এটা এই তো আছে, কষ্ট আছে বেশি।
হ্যাঁ, কষ্ট বেশি।
তো আপনি দেখা যাচ্ছে 40 কেজি চাউল ভাজতে আপনি কয় টাকা নেন মাত্র?
1000 টাকা, 1000 টাকা।
এত অল্প টাকা হয়ে যায় গা।
জি, আমরা কমিয়ে নেই আর কি।
তো 40 কেজি চাউল যদি আমাদের মাছ আছে ভাজে পরে সারাদিনের বেশি পাবো না।
সারাদিনে লাগে 20-40 কেজি তো বাঁচতেই পারে না, 20 কেজি চাল বাঁচতে পারে সারাদিনে।
তা আপনার এখানে সময় কতক্ষণ লাগবে?
আমার 1.5 ঘন্টা লাগে 20 কেজি, 40 কেজি, 40 কেজি।
মাত্র 1.5 ঘন্টা লাগে। দর্শক কি একটা কথা বলছে দেখছেন, 40 কেজি চাউল 1.5 ঘন্টায় ভেজে দেবে সে মাত্র 1000 টাকায়, কাউনাচের বাজারের পাশে আর কি। দেখেন মুড়ির ইটা, তার ফ্যাক্টরিটা অনেক সুন্দর, ছোটখাটো একটা মুড়ি ফ্যাক্টরি হলো তার, কিন্তু সে অনেক সৎ লোক, কোনো ভেজাল মুক্ত মানে মুড়ি তৈরি করানো সে। এই যে এখানে মোটর দিয়ে সিস্টেমে চালু করা হয়েছে, এই যে এখানে আগুন এই দিক দিয়ে বের হয়। এই যে ন্যাচারাল পদ্ধতিতে একদম সে সুন্দর মুড়ি দেখাই, আমরা যদি মুড়িটা দেখাই, মুড়ির সাইজটা কিন্তু একদম ভালো আছে, কারণ এগুলো সার বীজ যে নাই তার সাইজটা এমনই হবে। সার বীজ দিলে একটু মুড়ির সাইজটা মোটা মোটা হয়, তো এগুলো খাইলে ক্ষতি আছে মানুষের স্বাস্থ্যের জন্য।
অবশ্যই।
এই যেখানে এই যে সুন্দরভাবে পদ্ধতিতে সে মুড়ি ভাজা আছে।